আমরা আমরা মিছিল করলাম যে গত নয়ই আগস্ট দু হাজার চব্বিশ আরজিকর হসপিটাল যে মর্মান্তিক ঘটনা এবং তাকে তার জীবনহানি, এর জন্য আমরা গ্রামীণ পল্লী চিকিৎসক হিঙ্গলগঞ্জ সুন্দরবন মেডিকেল ওয়েলফেয়ার আছে হিঙ্গলগঞ্জ উত্তর চব্বিশ পরগনা যে গ্রামীণ চিকিৎসকদের পক্ষ থেকে আমরা আজকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এর এর দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আজকে সুন্দরবন পল্লী চিকিৎসকদের পক্ষ থেকে, ডক্টরস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে প্রতিবাদ সভা করা হচ্ছে, এটা ডক্টর মৌমিতা দেবনাথের মর্মান্তিক মৃত্যু, ধর্ষণ করে মৃত্যু, এটা ব্রুটাল মার্ডার।
একটু জোরে বলুন। স্যার,
যেভাবে তাকে নৃশংসভাবে নৃশংসভাবে অত্যাচার করা হয়েছে।
আমরা সুন্দরবন মেডিকেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে নয়ই আগস্ট রাত্রে যে মর্মান্তিক এবং কি বলা যায় নির্বিচার অত্যাচার করে যেভাবে মৌমিতা দেবনাথকে হত্যা করা হয়েছে, তার সুষ্ঠু বিচার এবং দোষীদের দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয় তার দাবিতে এবং ভবিষ্যতে ডাক্তারদের নিরাপত্তা এবং নারীদের নিরাপত্তা তার জন্য আমরা সুন্দরবন মেডিকেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মৌন মিছিল করেছি। ও তো এখন আমরা মৌন মিছিল করেছি এবং যে প্রতিবাদ জানাচ্ছি তার একটাই কারণ, যেন দোষীরা দৃষ্টান্তমূলক সাজা সাজা পায় ও তাদের যেন দৃষ্টান্তমূলক সাজা হয়ে যেন একটা নিদর্শন হয়ে থাকে।
আপনার নাম?
আমার নাম রতিকান্ত মণ্ডল।